বর্তমানে প্রাইমারির বিভিন্ন নিয়োগ নিয়ে যে খবরগুলো সামনে আসছে সেটা হচ্ছে, যতদিন না তোমাদের ওবিসি কেস সলভ হচ্ছে ততদিন কিন্তু সরকারের তরফ থেকে বা প্রাথমিক শিক্ষা বোর্ডের তরফ থেকে কিন্তু কোনো রকম নিয়োগ সংক্রান্ত বিষয়ে ভাবা হবে না বলেই জানা যাচ্ছে। যাই হোক, নতুন প্রাইমারি টেট অনেকে জানতে চাইছিল হবে কি না, মনে হচ্ছে না যতদিন না ওবিসি কেস সমস্যা মিটবে ততদিন কিন্তু এই নিয়োগের অগ্রগতি কিছু হবে। এর সাথে সাথে আরেকটা কথা বলি তোমাদেরকে, সেটা হচ্ছে দু হাজার বাইশের যারা প্রাইমারি টেট পাস করে রয়েছে তাদেরও কিন্তু ইন্টারভিউ ওবিসি কেস না মিটলে আর কোনো অগ্রগতি হবে বলে মনে হচ্ছে না। যাই হোক, তবে মানুষের সবচেয়ে যে বিষয়টা নিয়ে কৌতূহল সেটা হচ্ছে দু হাজার চোদ্দোর প্রাইমারি টেট, যেটা সিঙ্গেল বেঞ্চে বাতিল হয়ে গেছে, ডিভিশন বেঞ্চে কিন্তু সেটা স্টে রয়েছে। আগামীকাল সেই বিষয়টা উঠছে, সবাই কিন্তু একটা আগ্রহ নিয়ে বসে রয়েছে কি হয় কি হয়। যাই হোক, তার আগে এই কেসের সঙ্গে যুক্ত একজন আইনজীবী এবং যে বিচারপতি রায় দিয়েছিলেন তাদের কি বক্তব্য একটু দেখব।
পাবে পাবে কিভাবে না সেটা ঠিক হবে। এই রুলটাকে যেভাবে পদদলিত করা যায়, যত রকম ভাবে আপনারা টাকা কামানোর উদ্দেশ্যে সেটা করেছেন করেছেন করে হাতে নাতে ধরা পড়ে গেছেন। আমি তো ধরেছিলাম সেটা। ন্যাচারালি পুরো পরীক্ষাটাকেই বাতিল করতে হয়েছে। ছত্রিশ হাজার জনকে চাকরি দেওয়া হয়েছিল, তার মধ্যে বহু বহু মানুষ ছিলেন যারা চাকরি কিনেছিলেন। এটা তো প্রায় হাটে মাঠে ঘাটে চতুর্দিকে চাকরি বিক্রি হয়েছিল। তখন ওর চেয়ারম্যান ছিলেন মানিক সরকার, তিনি বহুদিন জেলে কাটিয়েছেন, এখন একটু বাইরে এসছেন, আবার পরে হয়তো চলে যাবেন ভেতরে। তো সেই জন্যে এই চাকরিগুলো যাবে, যাওয়া উচিত বলে আমি মনে করি। অন্তত আমি সেই রায় দিয়ে এসেছিলাম। এইবার সেই মামলা আবার অ্যাপিল কোর্টে শুরু হচ্ছে, ডিভিশন বেঞ্চে। অ্যাপিল কোর্ট ডিসাইড করবে কি হবে না হবে।
তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে। আগের দিন মামলাটাকে মেনশন করা হয় এবং মাননীয় বিচারপতি বলেন যে আঠাশ তারিখ মামলাটা টু বি মেনশনে আসবেন, টু বি মেনশনে থাকবে, কিন্তু এটাও বলে দিয়েছেন সবাইকে হিয়ারিং এর জন্য রেডি হয়ে আসার জন্য, মানে হিয়ারিং শুরু হবে। আমাদের সিম্পল দাবি ছিল কনজিকিউটিভ হিয়ারিং দাও, রেগুলার শোনো, বা ঠিক আছে ওদিনকে শুরু হোক তারপর আমি দেখছি। তো আমাদের দাবি এটাই, এই গল্পটা আমরা জানি সবাই, নট গল্প, ফ্যাক্ট। বত্রিশ হাজার যে চাকরি বাতিল হয়েছিল তার অনেকগুলো কারণ ছিল। প্রথম কারণ যেটা ছিল, অ্যাপটিটিউড টেস্টটা হয়নি, কিন্তু নাম্বার দিয়ে অনেকজনকে চাকরি দেওয়া হয়েছিল। সেকেন্ড ছিল রিজার্ভেশন রোস্টার ফলো করা হয়নি। থার্ড ছিল প্যানেল আমরা কেউ চোখে দেখিনি, প্যানেলটা নেই। ফোর্থ হচ্ছে বেশ কিছু ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, যাদের কিছু কোয়ালিফিকেশন ছিল তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছিল। ফিফথ হচ্ছে নাম্বারের গোলমাল ছিল। এরকম করে প্রায় বারো থেকে তেরোটা কারণে এই বত্রিশ হাজার চাকরিটা বাতিল হয়।
এই পুরো পুরো ম্যাটারটাই পেন্ডিং আছে এবং আমরা আশাবাদী যে সম্প্রতি সুপ্রিম কোর্টের বিভিন্ন যে জাজমেন্টগুলো আছে বা তার আগেও যে জাজমেন্টগুলো ছিল বা ত্রিপুরা যে জাজমেন্টটা ছিল সেখান থেকে এই বত্রিশ হাজার চাকরিও বাতিল হবে, সে ব্যাপারে যথেষ্ট আশাবাদী। কারণ এসএসসি দুর্নীতির একটা ছোট্ট পার্ট, এই দু হাজার ষোলো রিক্রুটমেন্টের দুর্নীতিটা অনেক বড় এবং অনেক বিশাল।